শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলায় চটপটে কিছু খেতে ইচ্ছে হলো, তাই মেখে নিচ্ছি আলু, ফুচকার আলু। বাড়িতেই ফুচকাটা ভাজবো। টা এমনি মেখে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখানে আছে শসা, গাজর আর পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। নিয়ে নিচ্ছি ছোলা আর মটর ভেজা। আর এখানে জিরে আর আছে চাট মশলা। অর্ধেকটা রেখে দেবো, কেননা তেঁতুল জলে অর্ধেকটা দেবো। এবার এই সবগুলোকে মিক্সড করে মাখিয়ে নেবো। এখানে আলু আমার পুরোপুরি তৈরি। আর এবারে করে নেবো তেঁতুল জল। তেঁতুলটা এমনি গুলিয়েই নিয়েছিলাম তখন। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা আর জিরে গুঁড়ো। দিয়ে মিক্সড করে নিচ্ছি। তেঁতুল জলও তৈরি হয়ে গেল। ফুচকাগুলো আমি এখানে ভেজে নিয়েছি। ঘরে বানানো ফুচকা কেমন হয়েছে খেয়ে একটু দেখি। সেই স্বাদ।